নারকেল তেলে টুথপেস্ট মিশিয়ে শরীরের যেখানেই লাগানো যাচ্ছে সেখান থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাচ্ছে। হাত পা শরীরের যে কোনো অংশ হবে ফর্সা উজ্জ্বল। রেমেডিটি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো নারকেল তেল। নারকেল তেল গরমকাল শীতকাল দুই সময়ে ত্বকে ব্যবহারে ত্বক থাকে সফট এবং কোমল। ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। যেমন ধরুন মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের ত্বকও কিন্তু কুঁচকে যায়, চামড়া ঝুলে যায়, ভাঁজ পড়ে যায়। নারকেল তেল ত্বকে ব্যবহার করুন, ত্বক থাকবে টান টান, ফর্সা, উজ্জ্বল, সফট এবং কোমল। এখানে 1 চা চামচ পরিমাণ নারকেল তেল নিয়েছি। এরপর এখানে 2 নাম্বার লাগবে হলো টুথপেস্ট। এখানে আমি টুথপেস্ট নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো সাদা টুথপেস্ট অ্যাড করতে পারেন। টুথপেস্ট ত্বকে ব্যবহারে গলা, ঘাড়, বগলের নিচে যে কঠিন কড়া কালো জেদি দাগ পড়ে সেই দাগগুলো খুব সহজে দূর হয়ে যায়। গলা, ঘাড়ে, বগলের নিচে যে কালো দাগ পড়ে, যেমন ধরুন হাতে পায়ের হাঁটুতে কোনোয় কিন্তু কালো করা দাগ পড়ে, এই দাগগুলো কোনোভাবেই উঠতে চায় না। এভাবে টুথপেস্ট ব্যবহার করে দেখুন, ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিলাম নারকেল তেলের সঙ্গে। এরপর এখানে অ্যাড করে দেব 3 নাম্বার ইনো। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা অ্যাড করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ইনো অ্যাড করে দিচ্ছি। ইনো অথবা খাবার সোডা দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করবেন। ইনো ত্বকের গভীর থেকে ধুলা, বালি, ময়লা পরিষ্কার করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল করে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 4 নাম্বার বেসন। বেসন হাতের কাছে না থাকলে আপনারা এখানে চালের গুঁড়া অ্যাড করতে পারেন, বেসন অথবা চালের গুঁড়া। দুইটি ত্বকে সেম কাজ করবে, ত্বক ফর্সা উজ্জ্বল করবে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে। ত্বকের গভীরে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি ময়লা জমে থাকে। এই ময়লা দূর করার জন্য এখানে অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন, লেবুর রস অথবা টমেটোর রস। দুইটি ত্বক পরিষ্কার করবে, ত্বকে ব্লিচের কাজ করবে। যে কোনো কড়া দাগ ছোপ দূর করতে এই সবগুলো উপকরণই কিন্তু খুব উপকারী। এখানে আমি অনেকটা পরিমাণে লেবুর রস অ্যাড করে দিচ্ছি, 2 থেকে 3 চা চামচ পরিমাণ আমি লেবুর রস অ্যাড করে দেব। লেবুর রস অথবা টমেটোর রস দুইটি এখানে অ্যাড করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে অন্য কোনো কিছুই ব্যবহার করতে হবে না, পানি অথবা রোজ ওয়াটার অথবা কাঁচা দুধ কিছুই লাগবে না। শুধুমাত্র লেবুর রস দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, লেবুর রস অথবা টমেটোর রস। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
নারকেল তেল, টুথপেস্ট, লেবুর রস, ইনো সবগুলোই ত্বকের জন্য বেশ উপকারী। ত্বক ফর্সা উজ্জ্বল করতে চাইলে অবশ্যই এই উপকরণগুলো দিয়ে রেমেডি তৈরি করে ত্বকে ব্যবহার করুন। যে কোনো কঠিন কড়া জেদি কালো দাগ ছোপ নিমিষেই দূর করে দেবে। এই রেমেডিটি আপনার ত্বক তো ফর্সা করবেই, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর করে ত্বক হবে টান টান ফর্সা উজ্জ্বল। এটা শরীরের যে কোনো অংশেই ব্যবহার করতে পারেন। এটা এখন কিভাবে কখন ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসলের আগ মুহূর্তে আপনাদেরকে এটি ত্বকে ব্যবহার করতে হবে। শরীরের যে কোনো অংশ বলতে হাত, পা, ঘাড়, গলা, বগলের নিচে এবং মুখের ত্বকে, হাতে, পায়ের হাঁটুতে, কোনোয়ে এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। মাত্র 10 মিনিট এটি আপনারা ত্বকে লাগিয়ে রাখবেন। মাত্র 10 মিনিটে যে রেজাল্ট আপনারা দেখতে পাবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। ত্বক তো চকচকে ঝকঝকে পরিষ্কার হবে, তার সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতো কালো কঠিন কড়া দাগ ছোপ দূর হয়ে যাবে। ত্বক সবসময় টান টান ফর্সা উজ্জ্বল থাকবে। গোসলের আগে মাত্র 10 মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখবেন। এরপর আমাদেরকে আরও একটি কাজ করতে হবে। এখানে যে আমি লেবু রস অ্যাড করেছিলাম, লেবুর খোসাটি রেখে দিয়েছিলাম। এই খোসাটি দিয়ে 1 মিনিটের মতো স্ক্রাব করতে হবে। এতে করে ত্বকে জমে থাকা যত ধুলা বালি ময়লা আছে সমস্ত দূর হয়ে যাবে। ত্বক থেকে কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। এটি দিয়ে আপনারা 1 মিনিটের মতো স্ক্রাব করবেন ঠিক এভাবে। এটা শরীরের যেখানে ব্যবহার করবেন সেখানে হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। 10 মিনিটের মতো এই ফেস প্যাকটি লাগিয়ে রাখবেন শরীরের যে কোনো অংশে এবং 1 মিনিটের মতো এই লেবুর খোসাটি দিয়ে স্ক্রাব করবেন। অথবা আলু কুচি করে নিয়ে এরপর আলু দিয়েও এই কাজটি করতে পারেন। এতে করে ত্বকের গভীর থেকে ধুলা বালি ময়লা একেবারেই দূর হয়ে যাবে। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন। এরপর একটি সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর আমাদেরকে আরও একটি কাজ করতে হবে। এখন যেহেতু শীতকাল, গ্লিসারিন ত্বকে অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। এতে করে ত্বক সবসময় সফট এবং কোমল থাকবে, ত্বক কখনো ফাটবে না, রুক্ষ শুষ্ক হবে না। গ্লিসারিনের পরিবর্তে আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুল অথবা নারকেল তেলও ত্বকে ব্যবহার করতে পারেন। যে কোনো ফেস প্যাক ত্বকে ব্যবহারের পর অবশ্যই নারকেল তেল অথবা গ্লিসারিন ত্বকে ব্যবহার করবেন। এতে করে আপনার ত্বক কখনোই রুক্ষ শুষ্ক হবে না, ত্বক কখনো কালচে হবে না, ত্বক থাকবে সফট, কোমল, টান টান, ফর্সা, উজ্জ্বল। আজকে যে ফেস প্যাকটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এটি ব্যবহারের পর, ক্লিন করার পর অবশ্যই গ্লিসারিন অথবা নারকেল তেল ত্বকে ব্যবহার করবেন।